বদলি হজ যদি কাফেলার মুআল্লিম নিজে করতে চায় তাহলে তাকে দিয়ে হজ করানো কেমন হবে? জবাব, কাফেলার মুআল্লিম যদি নিজে করতে চায় বদলি হজ, তাকে দিয়েও করাতে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন, কাফেলার মুআল্লিমের কাছে হজের চেয়ে হাজিদের সেবা দেওয়ার কাজটা হলো বড় কাজ। খেয়াল করবেন, হজের চেয়ে হাজিদের সেবা দেওয়াটা হলো বড় কাজ। এজন্য তার হজ পালনটা যতটুকু না হলে হয় না, এতটুকুই তিনি খেয়াল রাখেন আর হাজিদের সর্বোচ্চ সেবা দেওয়ার ব্যস্ত থাকেন। তাহলে বুঝলেন তার হজটা কত গুরুত্বপূর্ণ হয়। এজন্য টাকা যেহেতু দিবেনই, আপনি খরচ করাবেনই, তাহলে কি করবেন? যিনি আপনারটা আন্তরিকতার সাথে সময় দিয়ে সুন্দরভাবে করার চেষ্টা করবে তাকে দিয়ে করাবেন। আল্লাহু তাআলা আ'লাম। কিন্তু আমি নিষেধ করছি না, আমি বলছি যে অবস্থাটা এই পর্যায়ে।